গন্ধ আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ছাগল খাবে না, যার জন্য হচ্ছে গিয়ে এটাকে রস করে ওই রসটা সিরিঞ্জে ভরে আমার নিতে হবে। তো আমি বারবার হচ্ছে গিয়ে যতটুক মানে বের না করতে পারলেই না ততটুকুই আমি বের করার চেষ্টা করতেছি, মানে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের দেখানো যেত না। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমাকে অবশ্যই খ্যারগুলা মানে ফেলে দিতে হয়েছে, আমাকে পাটখড়ির উপরে নির্ভর করতে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হালকা আছে পাটখড়ি থেকে যে আগুনটা বের হচ্ছে তাতে কিন্তু বাটিতে রাখা উপাদানটা মানে হালকা হালকা গরম হচ্ছে। তো আমি এটাকে হচ্ছে কি কুসুম কুসুম গরম করব বা তার থেকে একটু পরিমাণে বেশি করব, যাতে এটা গরম গরম ভাবে ওকে খাওয়ানো যায়। তো পাচ্ছেন যে আমি একটু একটু করে দিচ্ছি এবং সে একাই চেটে চেটে খাচ্ছে, আর আমার এটা জোরাজোরি করার কোনো কারণ নাই বা কোনো অপশনও নাই। আসসালামু আলাইকুম। টানা পাঁচ দিনের বৃষ্টিতে খামারের অবস্থা অনেক নাজেহাল। এরই মাঝে আমার কিছু কিছু ছাগল দেখতে পাচ্ছি যে মানে ঠুনো ঠুনো করে কাশ দিতেছে, অনেকেরই নাক দিয়ে সর্দির একটা আবির্ভাব। তো আমি আসলে কাছ থেকে না যাওয়ায় বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারতেছি না। তো আজকে সকালবেলা যখন রৌদ্র উঠলো তখন আমার এই বিষয়টা চোখে বাঁধলো আর কি। তো আমি হচ্ছে গিয়ে প্রথমত গিয়ে চেক করতেছি যে কোন কোন ছাগলগুলার একটু সর্দি সর্দি ভাব আসছে বা ঠান্ডা আসছে কিনা এরকম কিছু আর কি। তো যখনই আমি ছাগলগুলাকে দেখি, বেশ কিছু ছাগল দেখলাম এরকম কোনো প্রাদুর্ভাব নাই। শেষ পর্যন্ত আমার খামারে যে ব্রিডারটা আছে তুফান, একে আপনারা অনেকেই চিনেন, অনেকগুলো ভিডিওতেই এর সাথে আপনাদের পরিচিত করিয়ে দিয়েছি। তো এই তুফানের নাকে হচ্ছে গিয়ে দেখলাম যে বেশ কিছু আপনার সর্দির মতো মানে শ্লেষ্মা লেগে আছে। তো আজকে হচ্ছে গিয়ে আমি এর একটা প্রাথমিক চিকিৎসা দিই, যেহেতু ঠান্ডার স্কোপটা প্রাথমিক সেক্ষেত্রে আমার প্রাথমিক চিকিৎসাই দিতে হবে। তা আমি সবসময় এইসব চিকিৎসার ক্ষেত্রে প্রাকৃতিক যে ওয়ে আছে এই ওয়েগুলো অবলম্বন করি। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ছাগলের ঠান্ডা বা সর্দি হয়েছে। তো প্রথমত হচ্ছে গিয়ে আমি ছাগলের নাক এবং মুখের ভিতরে ভালো করে দেখলাম যে আসলে এটা লালা জাতীয় শ্লেষ্মা লেগে আছে নাকি। একটু কাছ থেকে যদি দেখায় আমি আপনাদের দেখবেন এরকম পিচ্ছিল আঠা জাতীয় পদার্থগুলা ওদের নাকে মূলত লেগে থাকবে যদি এদের ঠান্ডা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি এদেরকে কি চিকিৎসা দেব এ বিষয়টা আজকে আমি আপনাদের একটু ক্লিয়ার দেওয়া ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে গিয়ে আপনারা এখানে বেশ কিছু উপকরণ দেখতে পাচ্ছেন। উপকরণের কথা যদি বলি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ নাই এমন গ্রাম বাংলার লোক খুব কমই আছে যাদের বাড়িতে দু চারটা তুলসী গাছ নেই। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই তুলসী গাছের ব্যবস্থা করবেন, কারণ এই গাছটা হচ্ছে ঠান্ডা সর্দির জন্য খুব উপকারী একটা উপাদান। এছাড়াও তুলসী গাছ বাড়িতে থাকলে মশা মাছের উপদ্রবটা তুলনামূলকভাবে কম লাগে, মানে কম হয় আর কি মশা মাছের উপদ্রবটা। তো এই গাছটা আপনাদের বাড়িতে রাখা উচিত। তো প্রথমত হচ্ছে তুলসী পাতাগুলাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে কি আপনারা যে উপাদানটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে কি আপনার আদা। তো আদাটা হচ্ছে কি আপনারা অনেকেই চিনবেন, যেটা মাংস বা মশলার জন্য ব্যবহার করে থাকে, মাংস রান্না করার জন্য বা অন্যান্য উপাদানগুলো রান্না করার জন্য ব্যবহার করে থাকে। তো এই আদাটা হচ্ছে গিয়ে ঠান্ডার জন্য খুব উপকারী একটা জিনিস। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে পুতা। পুতাটা আপনারা অনেকেই চিনেন, পাটা বা পুতা আমাদের এলাকায় এটাই বলে থাকে এর নামটা, আপনাদের এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তা আমি প্রথমত হচ্ছে গিয়ে আপনার যে আদা এবং যে তুলসী পাতাগুলো আছে, তুলসী পাতাগুলো হচ্ছে গিয়ে ভালোভাবে পিষে নেওয়ার চেষ্টা করতেছি। তো পিষে নেওয়ার ক্ষেত্রে আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে গিয়ে একদম মিহিন করার প্রয়োজন নেই, যেহেতু আমরা রসটা শুধু নিব। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটাকে মানে আদা চাঁচার মতো করে ভিতর থেকে যে রসটা আছে ওই রসটা বের করার চেষ্টা করতেছি আর কি। তো যখনই আমি এভাবে ছেঁচলাম তখন এটা অনেকটা মিহিন হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে কি এটাকে আদা বাটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি, মানে বাটার অভ্যাস নাই, তারপরেও চেষ্টা করতেছি যে আসলে কি পরিমাণ হয়ে থাকে। তো যারা মানে এইসব ধরনের কাজ করে থাকেন বা অভিজ্ঞ তারাই একমাত্র মানে এটার সম্পর্কে ভালো ধারণা আছে। আমার যেহেতু ধারণা নাই সেক্ষেত্রে বাটাবাটির কাজ আমার না, তারপর আমি চেষ্টা করতেছি আর কি। যাই হোক, তো আমি হচ্ছে কি এটাকে মিহিন করে নিচ্ছি। মানে মিহিন করবেন বলতে একদম মিহিন না, মানে আধা ভাঙা আধা ভাঙা আর কি, যেটা যেটা থেকে আপনারা রসটা নিতে পারবেন ঠিক এরকম জিনিসটা করে নিতে হবে। তো আমার যখন বাটা শেষ হলো আমি তখন এটা পুতার থেকে হচ্ছে কি এটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি আর কি, মানে যে অংশটা লেগেছিল এই অংশটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো এরপরে আমার যে প্রধান কাজটা, সেই কাজটা হচ্ছে গিয়ে এটা সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে গিয়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে জিনিসটাকে একটু মিহিন করে নিতে হবে আর কি, মানে একটু রসালো রসালো করে নিতে হবে। যেহেতু আমি এটা একটা কাপড়ের উপরে দিয়ে এটা থেকে চিপড়িয়ে রসটা বের করার চেষ্টা করতে চেষ্টা করব, তো সেই ক্ষেত্রে যদি একটু রসালো না হয় রসটা কিন্তু বের করা যাবে না। তো আমি হচ্ছে কি এটাকে পরিষ্কার একটা ন্যাকড়া বা কাপড়ের উপর রেখে দিলাম, যেহেতু এটা থেকে আমার চিপড়ে রসটা বের করতে হবে। আর ওই অবস্থা দিলে ছাগল তো খাবেই না, যেহেতু আদাটা অনেক ঝাঁঝ এবং তুলসী পাতার একটা বাজে একটা গন্ধ আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ছাগল খাবে না, যার জন্য হচ্ছে গিয়ে এটাকে রস করে ওই রসটা সিরিঞ্জে ভরে আমার নিতে হবে। তো আমি বারবার হচ্ছে গিয়ে যতটুক মানে বের না করতে পারলেই না ততটুকুই আমি বের করার চেষ্টা করতেছি, মানে সর্বোচ্চ চেষ্টা করতেছি যে একদম পরিপূর্ণ রসটা যেন এর ভিতর থেকে বের হয়। তারপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে এই রসটাকে আমি মূলত যে কাজটা করব সেটা হচ্ছে কি একটা স্টিলের বাটিতে ঢেলে নিব, এবং এটাই কিন্তু ঠান্ডা অসুখ সারানোর প্রধান একটা উপকরণ। সেটা হচ্ছে গিয়ে এই রসটাকে আপনাদের হালকা গরম আছে মানে কুসুম কুসুম করে নিতে হবে, এবং এই কুসুম অবস্থায় গরু বা ছাগল যাই হোক তাদেরকে খাওয়াতে হবে। যদি এই অবস্থায় খাওয়ান সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের এটা একদম শতভাগ কার্যকর হবে। তা আমি হচ্ছে কি আমাদের এইখানে কিছু পাটখড়ি ছিল, তার মাথায় কিছু খড় তীব্র বৃষ্টিতে আসলে ভিজে আছে, তো খড়গুলা জ্বলতে চাচ্ছে না, খড়গুলা দিয়ে আগুন ধরানোর চেষ্টা করতেছে। আমি মূলত এই কাজটা চুলাই করতাম বা গ্যাসের চুলাই করতাম, কিন্তু সেক্ষেত্রে আপনাদের দেখানো যেত না। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমাকে অবশ্যই খ্যারগুলা মানে ফেলে দিতে হয়েছে, আমাকে পাটখড়ির উপরে নির্ভর করতে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হালকা আছে পাটখড়ি থেকে যে আগুনটা বের হচ্ছে তাতে কিন্তু বাটিতে রাখা উপাদানটা মানে হালকা হালকা গরম হচ্ছে। তো আমি এটাকে হচ্ছে গিয়ে কুসুম কুসুম গরম করব বা তার থেকে একটু পরিমাণে বেশি করব, যাতে এটা গরম গরমভাবে ওকে খাওয়ানো যায়। তো আমার গরম করার যে কাজটা এটা প্রায় শেষ অংশে। আমি হচ্ছে গিয়ে বারবার চেক করতেছি যে এটা আসলে গরম হয়েছে কিনা বা এটা থেকে ভিতরে একটা গরম ভাব বের হচ্ছে কিনা। তো আমি শেষ পর্যন্ত দেখলাম যে এটা ভিতর থেকে একটা গরম ভাব বের হচ্ছে বা এটা যে পরিমাণ গরম করা দরকার সে পরিমাণ গরম করা হয়ে গেছে। তো এরপরে আমি এটার সাথে যে উপাদানটা মিশাবো সেটা আপনারা অনেকেই চেনেন, সেটা হচ্ছে গিয়ে মধু। এখন মধুটা শুধু হলেই হবে না, এমন মধু হতে হবে যে মধুটা হচ্ছে কি আপনার শতভাগ পিওর আর কি, মানে খাঁটি মধু আমরা যেটা বলে থাকি। আর এই মধুটা গ্রাম অঞ্চল ছাড়া শহরে খুব কমই দেখা যায়। আজকাল পণ্যদ্রব্যের বাজারে সবই ভেজাল, তো এটা ভেজাল হওয়ার কোনো অপশনই নাই, মানে এমন না যে ভেজাল হবে না। তো আমি হচ্ছে কি এই মধুটা আমার ফ্রিজে ছিল, তারপরও আপনারা দেখেন মধুটা কিন্তু জমে নাই, মানে একদম অরিজিনাল মধুটা আমি এটা সংগ্রহ করছিলাম। তো এটা আমার প্রায় সময় বিভিন্ন কাজে লাগে, যার জন্য আমি রেখে দিছি। তো মধুটা ফ্রিজে থাকলে আসলে অনেকটা যদি অরিজিনাল না হইতো দানা দানা পড়ে যেত ভিতরে, এটা আপনারা অনেকেই জানেন বা অনেকে চেক করতে পারেন। যাই হোক, আমার এটা সম্পর্কে ধারণা নাই, তবে আমি ভালো মধুটা কিনছি এটাই আমি জানি আর কি। তো এটাকে হচ্ছে গিয়ে সে আপনার আদা এবং যে আপনার ইয়ের যে পাতাটা আছে তুলসী পাতাটার রস, এই রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং চেষ্টা করতেছি এটাকে সিরিঞ্জে করে খাওয়ানোর জন্য। যেহেতু এটা অনেকটা ঝাঁঝ হবে বা একটু গন্ধ হবে, সেই ক্ষেত্রে ছাগল নাও খেতে পারে। তারপরও আমি একটু ট্রাই করতেছি আর কি যে ও একা একা খায় কিনা, যেহেতু মধুটা দেওয়া হয়েছে মিষ্টি। আলহামদুলিল্লাহ আমার যে শখের ব্রিডারটা আছে, ব্রিডারটা দেখতে পাচ্ছেন যে আমি একটু একটু করে দিচ্ছি এবং সে একাই চেটে চেটে খাচ্ছে। আর আমার এটা জোরাজোরি করার কোনো কারণ নাই বা কোনো অপশনও নাই, আর আমার জোরাজোরি করার কোনো প্রয়োজনও হচ্ছে না। তো জানি না যে আপনাদের বা ছাগল বা ব্রিডার যেগুলো আছে এগুলো এভাবে খাবে কিনা। যদি এভাবে না খায় সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা আছে, সেটা আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তো আমি যখন তাকে দিচ্ছি সে হচ্ছে গিয়ে খুব আগ্রহ সহকারে মজা করে খাচ্ছে। আর আপনাদের একটা বিষয় অবশ্যই আমি বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আমি এখন যেই চিকিৎসাটা দিচ্ছি এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে ঠান্ডার জন্য, অর্থাৎ গুরুতর ঠান্ডা যদি না হয়ে প্রাথমিক পর্যায়ে কোনো রকমভাবে দুইটা একটা কাশি দেয় বা নাক থেকে শ্লেষ্মা বের হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই উপাদানটা ব্যবহার করলে শতভাগ কার্যকরী একটা উপাদান, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এর ফলাফলটা একদম মানে অভাবনীয়, মানে যেটা কখনো কল্পনা করা যায় না যে এত সুন্দর মানে কাজ করে আর কি। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার খামারে যখন এই সমস্যাগুলো হয় তখন আমি এই কাজটা করি। আর আরেকটা কাজ করে থাকি, সেটা হচ্ছে গিয়ে ছাগলের শিং, নাক এবং কানে আমি সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে দিই এবং কিছু পরিমাণ সরষের তেল খাইয়ে দিই। সেই ক্ষেত্রে আমার এই সমস্যাটা মোটামুটি একদিনের ভিতরেই কভার হয়ে যায়। তো যেই সব ছাগল হচ্ছে গিয়ে আপনার এই খাবারগুলো এভাবে খেতে চায় না, তো সেই সব ছাগলের ক্ষেত্রে আপনারা কি করবেন, ইঞ্জেকশনে সিরিঞ্জে ভরবেন। ভরার পরে আপনারা ছাগলটাকে হচ্ছে গিয়ে আমি যেভাবে দেখাই ঠিক আপনারা এভাবেই ছাগলটাকে ধরবেন। অর্থাৎ হচ্ছে গিয়ে ছাগলটার পিঠের উপরে দিয়ে দুই পাও দিবেন। দুই পা দেওয়ার পরে ওদের যে চোয়াল আছে, চোয়ালের মাঝখানে জিহ্বার উপরের দশায় হাত দিবেন। চোয়ালের সামনে বা পিছনে হাত দেওয়া যাবে না, একদম চোয়াল দশার মাঝখান বরাবর হাত দিতে হবে। সামনে বা পিছনে হাত দিলে কিন্তু কামড়াবে। তারপর এভাবে ধরবেন। এভাবে ধরার পরে ইঞ্জেকশনের যে সিরিঞ্জটা আছে, এই সিরিঞ্জটা ওদের যে গালের পাশ আছে, এই পাশ দিয়ে আস্তে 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 ওদেরকে খাইয়ে দেবেন। দ্রুত খাওয়ানোর দরকার নেই, আস্তে আস্তে খাইয়ে দেবেন। তো এইভাবে যদি খাওয়ান সেই ক্ষেত্রে আপনার ছাগল এটা ইজিলি খেয়ে নেবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর আলোচনা মূল বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে বা অনেকেরই উপকারে আসবে। যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকেই এই ধরনের সমস্যা ভুগতেছেন। বিশেষ করে আমার মতো মানুষ যদি এরকম সমস্যা ভুগতে পারে, আপনারাও ভুগতে পারেন। তো তারই প্রেক্ষাপটে আজকের এই ভিডিওটা করা। তো দর্শক, আশা করি যদি এভাবে আপনারা ট্রিটমেন্টটা দেন সেক্ষেত্রে খুব শীঘ্রই আপনাদের ছাগল সুস্থ হয়ে যাবে। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project এর সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।